মধ্যপ্রাচ্যের গভীরে পাহাড় আর উপত্যকার আড়ালে লুকিয়ে আছে এক রহস্যময় সম্প্রদায়। তারা কারা? কি তাদের বিশ্বাস? কেন তাদের জীবনযাপন এত গোপনীয়? তারা কি মুসলমান? আজ আমরা উন্মোচন করব এমন এক ধর্মীয় সম্প্রদায়ের গল্প যারা শতাব্দীর পর শতাব্দী ধরে নিজেদের সক্রিয়তা বজায় রেখেছে এবং মধ্যপ্রাচ্যের ইতিহাসে রেখেছে গভীর প্রভাব। দ্রুজরা নিজেদের মুয়াহিদুন বা ঐক্যবাদী বলে পরিচয় দেয়। সংখ্যায় তারা খুব বেশি না হলেও মাত্র 10 লক্ষের সামান্য বেশি। লেবানন, সিরিয়া এবং ইসরায়েলের মতো দেশগুলোতে তাদের উপস্থিতি রয়েছে। এই রহস্যের শুরু একাদশ শতাব্দীর গোড়ায় মিশরে। দ্রুজ ধর্মের উৎপত্তি হয় ইসমাইলি শিয়া মতবাদের একটি শাখা হিসেবে ফাতেমীয় খলিফা আল-হাকিম বি আমরিবিল্লার রাজত্বকালে। কিছু ধর্মতত্ত্ববিদ খলিফা আল হাকিমকে ঐশ্বরিক সত্তা হিসেবে প্রচার করা শুরু করেন। এই ধারণাটি স্বয়ং আল হাকিমই উৎসাহিত করেছিলেন বলে মনে করা হয়। 1017 সালে যখন এই মতবাদ প্রকাশ্যে আসে, কায়রোতে দাঙ্গা বেঁধে যায়। আন্দোলনের প্রধান নেতা ছিলেন হামজা ইবনে আলী, কিন্তু তার এক সময়ের শিষ্য মোহাম্মদ আল দারাজি নেতৃত্ব নিয়ে বিতর্ক শুরু করেন। Al-Hakim হামজাকে সমর্থন করেন এবং আল দারাজিকে অপবিত্র ঘোষণা করেন। পরবর্তীতে আল হাকিমের নির্দেশেই আল দারাজিকে হত্যা করা হয় বলে ধারণা করা হয়। মজার ব্যাপার হলো, এর পরেও বাইরের লোকেরা এই আন্দোলনকে দারাজি বা দ্রুজ নামেই ডাকতে থাকে। 1021 সালে খলিফা Al-Hakim রহস্যজনকভাবে গায়েব হয়ে যায়। দ্রুজরা বিশ্বাস করে তিনি অকল্পনীয় অন্তর্ধান বা অকাল্টেশনে চলে গেছেন এবং আখির জামান বা শেষ সময়ে আবার আবির্ভূত হবেন। আল হাকিমের উত্তরসূরি আল জাহিরের শাসনামলে দ্রুজদের উপর দমন পীড়ন শুরু হয়। হামজা আত্মগোপনে চলে যান এবং নেতৃত্ব দেন আল মুক্তানা বাহাউদ্দিন। তিনি 1043 সাল পর্যন্ত ধর্মীয় শিক্ষা পাঠিয়ে যান এবং এরপরই এক যুগান্তকারী সিদ্ধান্ত নেওয়া হয়। দ্রুজ ধর্মে নতুন করে ধর্মান্তর নিষিদ্ধ করা হয়। আজও এই নিয়ম কঠোরভাবে পালিত হয়। অর্থাৎ একজন দ্রুজ হিসেবে জন্মাতে হয়, নতুন করে এই ধর্ম গ্রহণ করা যায় না। একইভাবে দ্রুজরা নিজেদের সম্প্রদায়ের বাইরে বিয়ে করাকেও নিরুৎসাহিত করে। তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান অত্যন্ত গোপন রাখা হয়। এমনকি সম্প্রদায়ের বেশিরভাগ সাধারণ সদস্য সেগুলো সম্পর্কে সম্পূর্ণ ওয়াকিবহাল নন। শুধুমাত্র এক বিশেষ শ্রেণীর জ্ঞানী ব্যক্তি, যাদের উক্কাল বা জ্ঞানী বলা হয়, তারা এই গোপন আচারে অংশ নিতে পারেন এবং তাদের পবিত্র ধর্মগ্রন্থ আল হিকমা আস শরীফা পাঠ করতে পারেন। দ্রুজদের কিছু মূল বিশ্বাস যা সম্পর্কে জানা যায় তার মধ্যে অন্যতম হল পুনর্জন্ম বা তাকাম্মুসে বিশ্বাস। তারা মনে করে বিশ্বের দ্রুজদের সংখ্যা নির্দিষ্ট, অর্থাৎ বর্তমানে যে দ্রুজরা আছে তারা সবাই একাদশ শতাব্দীর মূল দ্রুজদেরই পুনর্জন্ম। তাদের আত্মা শুধুমাত্র আরেকজন দ্রুজ শরীরেই পুনর্জন্ম নিতে পারে। তারা বিশ্বাস করে যারা এই সম্প্রদায়ের মধ্যে পুনর্জন্ম নিতে পারে না তাদের আত্মা চীনে প্রেরিত হয়। যদিও তারা ইসলাম থেকে কিছু প্রভাব গ্রহণ করেছে, তবে তারা মুসলমান নয়।
দ্রুজ ধর্ম ইসলামের অনেক মূল আচার যেমন হজ, বাধ্যতামূলক নামাজ এবং রোজা বর্জন করেছে। তাদের দৃষ্টিভঙ্গি অনুযায়ী ঈশ্বর জগতের বাইরে নন, বরং এই অস্তিত্বই ঈশ্বর। ঈশ্বর স্বয়ং স্বমহিমায় পরিপূর্ণ। তাদের ধর্মগ্রন্থ হিসেবে তারা শুধু কোরআনকেই মানে না, বরং তাওরাত অর্থাৎ পুরাতন নিয়ম, ইনজিল অর্থাৎ নতুন নিয়ম, প্লেটোর দর্শন এবং তাদের নিজস্ব রচনা হিকমতের পত্রসমূহ সবকিছুকেই তারা পবিত্র বলে গণ্য করে। সংখ্যায় ক্ষুদ্র হলেও দ্রুজ সম্প্রদায় মধ্যপ্রাচ্যের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ক্রুসেডের সময় তারা আইয়ুবী এবং মামলুক বাহিনীকে সহযোগিতা করে ক্রুসেডারদের বিরুদ্ধে সাহসিকতার সাথে লড়াই করেছিল। উসমানীয় সাম্রাজ্যে তাদের পাহাড়ি দুর্গম অঞ্চলে বসবাসের কারণে তারা প্রায়ই স্বশাসিত ছিল এবং মাঝে মধ্যেই উসমানীয় সাম্রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহ করত। লেবাননের দ্রুজ সম্প্রদায়। লেবানন দ্রুজদের সবচেয়ে ঘনবসতিপূর্ণ এলাকা। এখানে প্রায় 3 লক্ষ দ্রুজ বাস করে। সিরিয়ার দ্রুজ সম্প্রদায়। সংখ্যার দিক থেকে সিরিয়ায় দ্রুজদের সংখ্যা সবচেয়ে বেশি, প্রায় 7 লক্ষের বেশি। অষ্টাদশ শতকে তারা লেবানন থেকে এসে জাবাল আল দুরুজ বা দ্রুজ পর্বত অঞ্চলে বসতি স্থাপন করে। 1925 সালে সুলতান আল আত্রাস ফরাসিদের বিরুদ্ধে বিদ্রোহ করেন, যা পরে সিরিয়ার জাতীয়তাবাদী আন্দোলনে রূপ নেয়। তার ছেলে মানসুর আল আত্রাস ছিলেন বাথ পার্টির প্রতিষ্ঠাতা। 2024 সালের শেষ দিকে যখন সুন্নি ইসলামপন্থী নেতা আহমেদ আল সারা ক্ষমতা নেন, তখন দ্রুজ মিলেশিয়াদের মধ্যে 4টি জোট গঠিত হয়: Men of Dignity, Suwayda Military Council, Liwa al Jabal এবং জারামানা শিল্ড ব্রিগেড। তারা নিরস্ত্রীকরণের প্রস্তাবের আগে রাজনৈতিক অংশগ্রহণ ও নিরাপত্তা নিশ্চিত করার দাবি করে। ইসরায়েলের দ্রুজ সম্প্রদায়। ইসরায়েলে প্রায় 1,40,000 দ্রুজ বাস করে। এরা মূলত দেশের উত্তরাঞ্চলে বাস করে। দ্রুজরা হলো একমাত্র Arab গোষ্ঠী যারা ইসরায়েলের প্রতি আনুগত্য প্রকাশ করে এবং ইসরায়েলি সেনাবাহিনীতে বাধ্যতামূলকভাবে ভর্তি হয়। 1948 সালের যুদ্ধ থেকে শুরু করে প্রতিটি Arab ইসরায়েল যুদ্ধে তারা অংশগ্রহণ করেছে, কূটনীতি ও সীমান্ত নিরাপত্তায় কাজ করে। তবে 2018 সালে ইসরায়েলের ইহুদি জাতিরাষ্ট্র আইন পাশ হলে দ্রুজরা এর বিরুদ্ধে তীব্র বিক্ষোভ করে। এটিকে নিজেদের প্রতি বিশ্বাসঘাতকতা হিসেবে অভিহিত করে তারা। দ্রুজরা ধর্মীয়ভাবে রহস্যময়, ঐতিহাসিকভাবে প্রতিরোধী এবং রাজনীতিতে প্রভাবশালী একটি সম্প্রদায়। তাদের এই লুকানো জীবনধারা এবং অটল বিশ্বাস আধুনিক বিশ্বে সত্যিই এক বিরল ঘটনা। এই রহস্যময় সম্প্রদায় সম্পর্কে আপনার কি মনে হয় কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো আকর্ষণীয় বিষয় নিয়ে। সবাইকে ধন্যবাদ।